এখানে আসলে সবচেয়ে ব্যতিক্রমধর্মী যে বিষয়টা, আজকে আমরা বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার এমন মানুষজনকেও এখানে দেখতে পেলাম, যেই মানুষেরা হয়তো আজকে থেকে এক বছর দুই বছর আগে কোনোদিন কল্পনাও করেনি যে তিনি সাহস করে একটা আসনের মনোনয়ন তুলবেন, এবং মানুষরা যে তাদের জায়গা থেকে এগিয়ে আসছে এটা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এবং হয়তো ওই মানুষটি যখন তাদের এলাকায় আজকে থেকে 2 বছর আগে বলতো যে আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচন করব, হয়তো তাকে টিটকারি করা হতো, কিন্তু ওই মানুষটা সাহস নিয়ে এগিয়ে আসছে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এখানকার কয়জন এমপি হবে সেটা বড় বিষয় না, যেই মানুষরা এতদিন রাজনীতি বিমুখ ছিল তারা রাজনৈতিকভাবে সচেতন হচ্ছে এবং তারা নিজেরা অংশগ্রহণ করার জন্য এগিয়ে আসছে। আমার মনে হয় এনসিপির এই যে কার্যক্রম, এটার সবচেয়ে বড় সফলতা হচ্ছে এটা। এবং আমরা বিশ্বাস করি এখানে যেই ধরনের বৈচিত্র্য ক্যান্ডিডেটদের মধ্যে দেখা যাচ্ছে, আমি একটু আগে একজনকে দেখলাম, তিনি ঢাকা 16 আসনে 2018 নির্বাচনে বিএনপির মনোনয়ন পেয়েছিলেন। তিনি এখানে এসেছেন কারণ এর পরবর্তীতে যখন অভ্যুত্থান পরবর্তী সময়ে বিএনপি তাদের জায়গা থেকে নতুন এমন কিছু মানুষকে সেই জায়গাগুলোতে আনছেন, তার ভাষ্য অনুযায়ী যারা এতদিন ছিলেন না নতুন করে নিয়ে এসেছেন এবং তাদের যে এতদিনের ত্যাগ এটা তারা মূল্যায়ন করছেন না। এই জন্য তাদের মনে হয়েছে যে এনসিপি এমন একটা জায়গা যেখানে তাদেরকে মূল্যায়ন করা হবে, সেই জন্য তারা এসেছেন। এরকম বিভিন্ন রাজনৈতিক দল থেকে এখানে আসছেন। আমার মনে হয় যে এনসিপি আগামীর বাংলাদেশে যারা সৎ, যোগ্য, মাঠ পর্যায়ে মানুষের সাথে সম্পৃক্ততা আছে, তাদের সকলের একটা আশ্রয়স্থল হয়ে উঠবে এবং আগামীর বাংলাদেশে সকল ধর্মের, বর্ণের, শ্রেণীর, পেশার মানুষকে সাথে নিয়ে আমার মনে হয় এনসিপি সংসদে সরকারি দল হিসেবে প্রতিনিধিত্ব করবে। আমি যদি জাস্ট ভাইয়ের কথা একটু বলি, ভাই হচ্ছে আমাদের এতদিন ধরে যাদেরকে নিম্ন বর্ণের শ্রেণীর মানুষ বলা হতো, শ্রেণী বর্ণ দিয়ে মানুষদের মধ্যে বিভাজন করা হতো, আমাদের রবিদাস সম্প্রদায়, সেই সম্প্রদায় থেকে যে অল্প কয়েকজন মানুষ অনার্স এবং মাস্টার্স পাশ করেছেন বা স্নাতক স্নাতকোত্তর শেষ করেছেন, তাদের মধ্যে একজন, এবং তিনি আমাদের কেন্দ্রীয় কমিটির একজন গুরুত্বপূর্ণ সংগঠক। তো ভাই তিনিও স্বপ্ন দেখছেন, তার সাথে আমরা কথা বলছিলাম যে দলিত শ্রেণীর একজন হিসেবে, রবিদাস শ্রেণীর একজন হিসেবে, যিনি একটু আগে বলছিলেন তিনি যেই কলেজে পড়াশোনা করতেন ওই কলেজের গেটের সামনে তিনি জুতা সেলাই করতেন। আজকে তিনি এনসিপির কেন্দ্রীয় কমিটির একজন সদস্য এবং তিনি স্বপ্ন দেখছেন আগামীতে তিনি বাংলাদেশের যে কোনো একটি আসন থেকে জনগণের প্রতিনিধি হিসেবে সংসদে যাবেন। তো এটাই হচ্ছে এনসিপির এই কার্যক্রমের সবচেয়ে বড় সফলতা এবং আমার মনে হয় যে এটা আমাদেরকে অনেক বেশি শক্তিশালী করে, সাহস দেয়, আত্মবিশ্বাস যোগায়।